হে, কি অবস্থা সবার? আমি jahid hasan, porasuna করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল engineering. সো তোমাদের সবচেয়ে বেশি আহ, আহ, কি বলতে কোশ্চেন যেটা আসলে থাকে যারা সেকেন্ড টাইমার, যে ভাই আমি আসলে কি পারবো, আমার পক্ষে কি আসলে সম্ভব, আমি কি পারবো? এই যে এই যে একটা কোশ্চেন, আমি কি পারবো, আমি কি পারবো, এই কোশ্চেনটার আনসার আসলে কি হবে? এটার আনসার হচ্ছে ইয়েস, পারবা, কারণ তোমার পারতে হবে, এটাই হচ্ছে মেইন রিজন, তোমার আর উপায় নাই। এখন ধরো ভাই আমি কেন পারবো, এটা সম্পূর্ণ নির্ভর করতেছে তোমার নিজের উপর। হ্যাঁ, আমি আবার বলতেছি তুমি পারবা কিনা এটা ডিপেন্ড করতেছে তোমার নিজের উপর, বাট আমি বলবো ইয়েস, কারণ সবাই পারে, তুমিও পারবা। এটা ইম্পসিবল কিছু না, ওরাও মানুষ, তুমিও মানুষ, ওরাও ফার্স্ট টাইমে হয় নাই, তোমারও ফার্স্ট টাইমে হয় নাই। যারা ফার্স্ট টাইমে হয় নাই সেকেন্ড টাইমার অনেকেই, বিশেষ করে সাস্টে কিন্তু বেশিরভাগই থাকে আসলে সেকেন্ড টাইমার যারা ভালো করে। হ্যাঁ, তো তুমি কেন পারবা না? সেকেন্ড টাইম অন্যরা ভালো করছে, তুমি অবশ্যই পারবা। শুধুমাত্র যেটা দরকার সেটা হলো যে নেভার গিভ আপ মাইন্ডসেট। এই যে কথাটা লিখছি নেভার গিভ আপ মাইন্ডসেট, এই নেভার গিভ আপ মাইন্ডসেট যাদের আছে তারাই আসলে ভালো করবে। এটার প্রমাণ অনেক আহ, কি বলা যায় আমি তোমাকে দিতে পারি। দেখো, আমি যখন mentorship কোর্স চালাইছিলাম GST তে কয়েকদিন আগে, আহ, এটা বাজিমাত হয়ে গেছে, যে এখানে মাত্র চারশো সত্তর জন ভর্তি ছিল, চারশো সত্তর জন ক্লাস ভর্তি ছিল। ওইখান থেকে মাত্র পঁচিশটা ক্লাস, পঁচিশ প্লাস ক্লাস কইরা mentorship ক্লাস এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে আমার পঁচিশটা ক্লাস ছিল। এই পঁচিশটা ক্লাসে আমি পুরো সিলেবাস কভার করে ফেলছিলাম, শর্ট সিলেবাস এবং কিছু আহ, কি বলা যায় ফুল সিলেবাস থেকে। এখান থেকে প্রায় পঞ্চান্ন প্লাস ডাইরেক্ট টাইপ কমন আসছে GST তে। এবং এটার পিছনে সবচেয়ে বেশি যেটা আসলে তাদের এই টাইপ গুলো ছাড়াও যেটা সবচেয়ে বেশি কাজে দিছে, এই যে নেভার গিভ আপ মাইন্ডসেটের যেই আহ, কি বলা যায় সাপোর্ট, যেটা এই সাপোর্টটা আমি তাদেরকে প্রোভাইড করছি এবং তাদেরকে আমি বলছি যে ভাই পারবা, তুমি পারবা, তোমার পক্ষে পসিবল। খারাপ সময়টাতে আমার এই যে একটা কথা যে ভাই তুমি পারবা, তোমার পক্ষে পসিবল, এটাই আসলে তাদের চান্স পাওয়ার মূল হুতা ছিল। সো সময়টা যদি খারাপ থাকে তোমার, অবশ্যই এই সময়টাতে তোমাকে কেউ অ্যাপ্রিসিয়েট করবে না, তার মানে সময়টা খারাপ। এই জন্য তোমার উচিত হবে একটা mentorship কোর্সে ভর্তি হয়ে যাওয়া। হ্যাঁ, mentorship কোর্সে ভর্তি হয়ে থাকা এবং পড়াশোনার যে ফ্লোটা সেটা ধরে রাখা। এখানে তার প্রমাণগুলো আছে যে তুমি যদি আমার mentorship ক্লাসে ভর্তি হও, খুব অল্প টাকায়, কিন্তু বেশি টাকা না, মাত্র চারশো টাকা, ওদেরকে দিয়েছিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা বেশি, কারণ সারা বছর আমার সাথে থাকবা এবং ওইখানে ক্লাস করবা। এটা ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো তোমার সাস্টে আসার জার্নিতে সম্পূর্ণ সময়টাতে আমাকে তোমরা মেন্টর হিসেবে পাবা। সো যারা ভর্তি হতে চাও খুবই দ্রুত ভর্তি হয়ে যাও এবং এই যে নেভার গিভ আপ মাইন্ডসেট, এই ব্যাপারটা গ্রো আপ করো নিজের মধ্যে। যদি তোমার কোনো বড় ভাই না লাগে, মেন্টর না লাগে, it's good, but যাদের লাগবে যে ভাই লাগবে আপনাকে আমার লাগবে, ক্লাসও করাবেন, আমাদেরকে সাপোর্টও করবেন, আমি যে জায়গায় আটকে যাবো ওইটা তো আপনি সলভ করে দিবেন, তাহলে this course for you.
হ্যাঁ, যারা সেকেন্ড টাইম দিবা রোড টু sust, তারা এটাতে ডেফিনেটলি ভর্তি হয়ে যাও। ক্লাস মে লাস্টের দিকে শুরু হয়ে যাবে এবং সীমিত সময়ের জন্য এটা অনেক ডিসকাউন্ট রাখা হয়েছে চারশো টাকা। পরবর্তীতে ভাই ভর্তি হইলে টাকা পাবে, এটা আমি আগে বলে দিচ্ছি। সো পরবর্তীতে আইসা যদি বলো ভাই আমি আগে বলছিলাম, নো, যারা এখন ভর্তি হবা তারা চারশো টাকা দিবে। সো that's overall. তোমরা যারা সেকেন্ড টাইমে আসো তারা আমার কাছে ভর্তি হয়ে যায়, কারণ আমি নিজে সেকেন্ড টাইমার ছিলাম। একজন সেকেন্ড টাইমার কিভাবে প্রস্তুতি নিবে এটা আমার থেকে ভালো কেউ বলতে পারবে না। তাও যদি সাস্টে পড়তে চাও, that's overall, যারা ভর্তি হইতে চাও তারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ভর্তি হয়ে যাও। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।